হায়াতের সময়টাকে কাজে লাগাও, তাইলে চোখ বন্ধ হলে শান্তি পাবা। কথা বলেন, চোখ বন্ধ হন বুঝেননি কি? যেদিন সোজা হয়ে যাবেন মৃত্যুবরণ করবেন। হায়াতের একটা সময় কাজে লাগাইয়া সূরাতুল ইখলাসের আমলটা করেন। এ আল্লাহর গোলাম, আপনারা পিছনে তাকাইলে হবে, ওনার পিছনে তাকাইলে দেখবেন, হ্যাঁ উনি তো এখানেই আসবে, তো পিছনে তাকান কেন? মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আওয়াজ বাড়াও, মনিটরের বক্সের আওয়াজ বাড়াও। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقهوا قولي. মনিটর আওয়াজ দাও, রিভার্ব বাড়াও। মোমিন জো ফিদা নকশ কাফে পায়ে নবী হো, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, वज़ीर कदम आज भी आलम का खजीना, वज़ीर कदम आज भी आलम का खजीना। कर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, कर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना।
आशिक हो मेरा दराए शाहन शाहिद आलम, आशिक हो मेरा दराए शाहन शाहिद आलम, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना, ला इलाहा इल्लल्लाह। তাড়াতাড়ি লাগে, জোরে মহব্বতে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তালুকনগর নূর জামে মসজিদের উন্নয়ন কল্পে আয়োজিত প্রথম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল
তালুকনগর জামে মসজিদের আয়োজিত মাহফিল
মাহফিলের জনাব প্রধান অতিথি মুফতি আরিফ বিন হাবিব সাহেব দামাত বারাকাতুহুম, বিশেষ অতিথিবৃন্দ সভাপতি মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়া, দূর দূরান্ত থেকে আগত মর্দে মুজাহিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আশিকিন জাকিরিন বান্দাগণ, আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে সম্মানিতা মুহতারিমা মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান রব্বুল আলামিন ফিতনার জামানায় সহি তরিকায় কোরআন সুন্নাহর ভিত্তিতে কিছু কথা বলা ও শোনার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কবুল ও মঞ্জুর করেছেন।
মাহফিলের জনাব বিশেষ সভাপতি মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়া, থেকে আগত আশিকিন জাকিরিন বান্দাগণ, আমার স্নেহের ছোট ভাই, মা ও বোনেরা, দরবারে শুকরিয়া। রব্বুল আলামিন জামানায় সহি তরিকায় কোরআন সুন্নাহর করেছেন,
এজন্য সেই মহান সত্তার দরবারে ঈমানের আওয়াজকে উঁচু করে একই কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আওয়াজকে উঁচু
আর একটু মহব্বতে জোরে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম ইমামুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন আকা এ নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত নবিয়ুল আরব ওয়াল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর।
মুসলিমিন।
খুবই অল্প সময় কথা বলার নিয়তে আপনাদের সকলের পরিচিত একটি সূরা সূরাতুল কাউসার আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
সময় কথা বলার নিয়ত আপনাদের সকলের পরিচিত একটি সূরা সামনে তেলাওয়াত করেছি।
মহানবী শ্রেষ্ঠ নবী হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের
হায়াত আলাইহি ওয়াসাল্লাম।
হুম এটা হয় নাকি? উনি বসো, নয়টা পর্যন্ত বসো, মানে সাড়ে আটটা এখানে চলে আসবে। হ্যাঁ আচ্ছা দেন তাহলে উঠাই দেন। আল্লাহ, আমার আলোচনা নাকি আরিফ বিন হাবিব সাহেবের পরে হবে। হুজুর তো বড় মানুষ, চলে আসছেন। আমি রওনা দিয়েছি সকাল এগারোটায়। কয়টায়? আপনারা কি জিন্দা না মরা? হ্যাঁ, আমগো দেশে ভাত খায় জাহাঙ্গীরে, মোড়া হয় আলমগীরে, এমন হয়ে গেল না? হ্যাঁ, সকাল এগারোটায় থেকে এই পর্যন্ত জার্নি করলাম আমি, আর ক্লান্ত হয়ে গেছেন আপনারা। রাগ করতেছেন? আচ্ছা, এরপরে ঢাকার শহরের যে জ্যাম, মাশাআল্লাহ, এক এক সিগন্যালে আধা ঘন্টা বিশ মিনিট করে দাঁড়া করায় রাখে। আর আপনাদের এই মানিকগঞ্জ ওই যে জয়রা বাজার থেকে এই পর্যন্ত রাস্তা যে সুন্দর, সুন্দর তো ঠিক আছে, পেজ ভালো, কিন্তু আঁকা বাঁকার কোনো শেষ নেই। কথা বলেন না কেন? সত্য না মিথ্যা? তা এখন ড্রাইভারে একবার টান দিয়ে চল্লিশে উঠায় গাড়ি বা পঞ্চাশ, আবার মরে এসে এটারে জিরোতে নামায়। তা জিরো থেকে আবার উপরে উঠাইতে সময় লাগে না? আর আমার কাছে ড্রাইভারের কাছে, হুজুর আমি পারি না, আপনার হেলিকপ্টারের মতো উড়াই নিয়ে ওখানে ফালাই। আজকে পথেও সময় নষ্ট করি নাই, কারণ গত বছর আমার হাফিজ ভাইয়ের মাদ্রাসায় আমি মাহফিলে আসতে আসতে এক ঘন্টা পনেরো মিনিট দেরি হয়ে গেছে। যে কায়দা দেখতেছি যে এই ময়দানের থাকা এবং ওয়াদা নিয়ে চলায় খুব কঠিন হয়ে যাইতেছে। দোয়া চাইতেছি আল্লাহ পাক যাতে আসানের সাথে খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক আল্লাহ দান করেন। তো হযরত বয়ান করলে আপনারা থাকবেন নাকি আমারে সবাই রাইখে পালায় যাইবেন? হ্যাঁ, থাকবেন তো ইনশাআল্লাহ।
আমি আগামীকালকে মাহফিল হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ। আমি আপনার খেয়াল করছি এখান থেকে বয়ান করে আস্তে আস্তে ওইদিকে রাস্তা মাপবো, বুঝেন নাই? অনেক কাছে নাকি অনেক দূর? তো বেশি সময় কথা বলবো না। হুজুর চলে যখন বয়ান ছেড়ে দিবেন, যদি আপনাদের মনে চায় যে থাকবেন, দুই চার কথা শুনবেন, থাইকেন, নাইলে মাইক আছে, প্যান্ডেল আছে, আমি তো আছি নাকি? থাকবেন তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহর আলামত ভালো না, আরো জোরে বলেন। আপনারা যদি থাকেন, আশা করি আল্লাহ যদি কিছু বলায় তো কিছু নিয়ে যাইতে পারবেন, আশা করতেছি ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। আরো জোরে বলেন। এর মধ্যে বিয়ে করছেন কারা কারা, এরা হাত তুলেন, একটু খোঁজ গল্প করি আর কি, হুজুর আসার আগ পর্যন্ত। আয়াত আর হাদিস যেটা পড়ছি ওইটা দিয়ে আলোচনা করব। আচ্ছা, হাত নামান। বিয়ে করেন না কারা কারা যুবক ভাই, এরা দুই হাত তুলো, দুই হাত, এক হাত তুললে হবে না। এই যুবকেরা এত সংখ্যায় কম, ওই সব ফুচকা আর চানাচুর খায় রাস্তায় আর হাটে, তাই না? আচ্ছা, যারা বিয়ে করছেন আপনাদের জন্য একটা পার্সোনাল দোয়া হবে। হাত নামাইলেন কেন? কি আছে হাত নামাইতে বলছি? হাত তুলেন, এইভাবে সোজা করে তুলেন, সোজা এইভাবে নাড়া দেন। সবাই না কিন্তু, যারা বিয়ে করে না এরা। আমি মুসাফির, মুসাফিরের দোয়া কবুল, ঠিক নেই? আরে কথা বলে না, ঠিক বেঠিক একটু আস্তে জোরে বলিয়েন। আমার যুবক ভাইদের জন্য একটা দোয়া করতেছে আল্লাহ, যেই যুবকেরা এই মাহফিলের ময়দানে আইসা বাহিরে ঘুরে নাই, বাহিরে প্যান্ডেলের বাহিরে না থাইকা আল্লাহর কালাম শোনার জন্য এখানে বসে গেল, এদের সবাইকে তুমি একটা আবেদা, জাহেদা, শাকেরা, সলেহা, পর্দা নিশি বউ দিও। এরা আমিনের আওয়াজ এত আস্তে হলে হবে, জোরে বলেন। নাইলে উল্টা দোয়া করি যে আল্লাহ একটা অস্ট্রেলিয়ান চামড়ার গাবি দিও যেন ওরে চোদ্দ বার পিড়ায়। কি হাত নামান। আচ্ছা, এবার যারা বাহিরে ঘুরে ফুচকা আর চানাচুর খায়, বাদাম খায়, আবার মহিলা প্যান্ডেলের পাশে দিয়ে খালি ঘুরে, মহিলা প্যান্ডেল আসেনি? হ্যাঁ হ্যাঁ, এরা কি দোয়া পাইছে? শেষে আবার দোয়া হবে ইনশা। এজন্য আমরা সকলে ভিতরে ঢুকে যাই আর মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই ভিতরে চলে আসেন, হুজুর এখনই চলে আসবে স্টেজে। আমি এখন আর কথা বলবো না, হুজুর যখন কাছাকাছি চলে আসছেন, এটার পরে মনে হয় আরো একটা প্রোগ্রাম আছে। বড় মানুষ তো আর ওনাদের দোষ নাই তো, আপনারাও যেভাবে ধরেন, তবে হুজুর খালি গেলেই হইব, বুঝেন নাই? এই গেলেই হইব কইলে এবার হুজুর কয় ঠিক আছে তাইলে বাদ জোহর, কয় না তাইলে তো হয় না, কয় বাদ আসর, কয় কোন রকম, আসর কইয়ে দেয় মাগরিবে। এবার উনি আর এক জায়গায় দিছে মাগরিবের পরে, তো কই যাইব? এজন্য সময় মেনটেন করা খুব কঠিন হয়ে যায়। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাহফিলে যারা আসছেন, আল্লাহ এই মাহফিলকে এলাকার জন্য নাজাতের ওসিলা বানায় দেন। আরো মহব্বতে বলেন। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরাতুল কাউসার, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে দুইটা সূরা নাজিল করেছেন ছোট ছোট। একটা হচ্ছে আল্লাহর জন্য, আরেকটি হচ্ছে তার রসুলের জন্য খাস। আল্লাহর জন্য যেই সূরা খাস, এই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। বলেন এই সূরার নাম কি? মহব্বতে বলেন সূরাতুল ইখলাস। এখানে শুধু আল্লাহ পাকের কথা, এটা শানে এলাহির সূরা, এখানে ভিন্ন কোনো আলোচনা নাই। এজন্য মুফাসসিরিনে কেরাম বলেন সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করলে কম পক্ষে আল্লাহ তাআলা আমল নামায় দশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব দিয়ে দেয়। তিনবার পড়লে কতবারের সওয়াব বলে না? আমরা তো দাবি করি যে সবাই সাচ্চা পাক্কা আচ্ছা মুসলমান। শুধু সাচ্চা আর পাক্কা না, আচ্ছাও বটে। আচ্ছা মানে ভালো, এটা উর্দু শব্দ, আর তিনটাই উর্দু শব্দ। সাচ্চা মানে সত্যবাদী, পাক্কা মানে একেবারে মুসলমানিতে পরিপূর্ণ ভরা, আর আচ্ছা মানে ভালো। এই দাবিতে আমরা একমত? কথা বলে না। এই দাবিতে একমত তো? একমত তো থাকতেই হবে, আপনার কোয়ালিটি না থাকলেও থাকতে হবে। কিন্তু যে দাবি করবে আমি মুসলমান, তার সাথে কোরআনের সাথে সম্পর্ক থাকার দরকার আছে না নেই? কি কেমন আছে? মাছের যেমন পানির প্রয়োজন আছে, পানি ছাড়া মাছ যেমন বাঁচবে না, বাঁচা সম্ভব নয়, ঠিক তেমনি ভাবে একজন মুমিনের কোরআনের সাথে এমন সম্পর্ক থাকা দরকার যে মুমিন যেখানেই থাকে, সকাল বিকাল দুপুর রাত নাই, সব সময় কোরআনকে সে অন্তরে সিনায় ধারণ করবে।
কথা বলেন না কেন?
কথা বলছেন না কেন?
আগে এক সময় অবস্থা ছিল এলাকার যে সকালবেলা ঘরের সব ঘুম থেকে জাগতে হবে, কেউ বিছানায় থাকতে পারবে না।
এক সময় অবস্থা ছিল এলাকার, সকালবেলা সব থেকে থাকতে হবে, বিছানায় থাকতে পারবে।
নতুন যদি কেউ বিয়ে করে আর কোনো মেয়ের বিয়ে হয়, তাহলে শ্বশুর শাশুড়ি শাশুড়ি এলাকাবাসী দেখতো যে এই বউ সকালবেলা ফজর কইরা কোরআন শরীফ পড়ে কিনা।
করে বিয়ে হয়, শ্বশুর শাশুড়ি এলাকাবাসী দেখতো যে এই কিনা,
কথা বলেন ঠিক নেই? আর এখন এখনের অবস্থা হলো ফজর তো নাই, ইমাম সাহেব দুই একজন লইয়া ওই যারা আশির উপরে বয়স হয়ে গেছে, রিজেক্টেড মাল, এরা ওখানে মসজিদে গিয়া ঢুকে, কারণ ভয় ঢুকছে যে মরতে হবে, কোন সময় জানি আজরাইল ধাক্কা দিয়ে কবরে ফালায়া দেয়, এই একটা ভয় অন্তরে ঢুকছে, এই জন্য ঠান্ডা আর গরম নাই, মসজিদে মোটামুটি যায়।
আর এখন এখনের অবস্থা হলো ফজর তো নাই, আশির উপরে বয়স হয়ে গেছে, রিজেক্ট মাল, এরা ওখানে মসজিদে ঢুকে, কারণ ভয় যায়।
আর এলাকার সব দরজাগুলা বন্ধ, লাইটগুলা বন্ধ, কিসের সকাল আর দুপুর, দেখা যায় দশটা নয়টা সাড়ে দশটা ছাড়া দরজা খুলে না, এদের ঘুমও ভাঙ্গে না।
আর এলাকার সকাল আর দুপুর দেখা যায় ঘুমও ভাঙে।
আর এই যে ঘুম কাইরা নিছে, এই ঘুম কাইরা নিল মোবাইল।
আর এই ঘুম কাইরা নিছে, কাইরা নিল মোবাইল।
কথা বলেন না কেন? মোবাইল হচ্ছে বেঈমানদের আবিষ্কার, আর মুসলমানদেরকে তাদের ঈমান আমল সব ধ্বংস করার জন্য, মেধা হাত সব দুর্বল করার জন্য এক ভয়ঙ্কর জিনিস আবিষ্কার করে দিয়েছেন, সেটা হলো টাচ মোবাইল।
মোবাইল হচ্ছে বেঈমানদের আবিষ্কার, জিনিস আবিষ্কার করে দিয়েছেন, সেটা হলো
ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। আর টাচ মোবাইলের গজবের কারণে পরকীয়া কম না বেশি? খালি আপনারা আপনারা করেন তা না, আমগো হুজুরের কাছেও টাচ মোবাইলের কারণে পরকীয়ার সবক আসে।
সবক আসে।
হুজুর আপনার বয়ান খুব ভালো লাগে। তো এক হুজুরের কয় মাশাআল্লাহ, তার একদিন কয় হুজুর কেমন আছেন? কয় আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? কয় ভালো। এই শুরু হয়ে গেছে, আরে কথা কয় না, ঠিক নেই?
এই শুরু হয়ে গেছে।
আর যারা ফেসবুক মোবারক চালায় এত কথাই নেই।
এত কথাই নেই।
ফেসবুক চালাইতে চালাইতে বারো বছরের ষোলো বছরের ছেলে চাপা ভিতরে ঢুকে গেছে, চোখে দেখে না, এই রকমের দেখে চোখের সামনে এসে।
ভিতরে ঢুকে গেছে, চোখের সামনে।
কথা বলেন না কেন? আল্লাহ জাতিকে হেদায়েত দান করেন। আমার দিয়ে যে ওয়াজ ডাবল করাইব, হাদিয়াও কিন্তু ডাবল দিতে হবে। কথা বলেন না কেন? সূরাতুল ইখলাস একবার পড়বেন কতবারের সওয়াব? হ্যাঁ, রহমতের নবী বলেন তিনবার তেলাওয়াত করবা, আল্লাহ তাআলা কমপক্ষে তিরিশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব আমলনামায় দিয়ে দিবেন। এই মানিকগঞ্জের মুসলমানেরা যারা বলেন কোরআনটা পারি না, এরে যুবক, হায়াতের কত সময়।